স্যার এলান মিল এমপির আমন্ত্রণে হাউস অফ কমনসে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয়েছে। ২৩ ফেব্রুয়ারি অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন মুতাহের চৌধুরী এবং পরিচালনা করেন আবু তাহের এমবিই। এতে বক্তব্য রাখেন Jim Patrick MP, tulip Siddique MP, doctor Rupa Haque MP, লন্ডনে বাংলাদেশের হাই কমিশনার আব্দুল হান্নান, কাউন্সিলর আমিনুর রশিদ তালুকদার, বদরুল ইসলাম, শাহ লালন আমিন, সাজনা মিয়া, শিউলি পিঙ্কি, ডঃ হাসনাত এম হুসেন এমবিই, মীর আব্দুর রহমান, সাইদুর রহমান সহ আরও অনেকে। কবিতা আবৃত্তি করেন বিপাশা জান্নাত স্বপ্না, সায়েদ তারিকুল ইসলাম, মোহাম্মদ আলী ও ফখরুল ইসলাম। নৃত্য পরিবেশন করেন সায়েদা তাসমিয়া তাহিয়া ও সায়েদা তাসনিয়া তাসিন। শেষে স্যার এলান মিল এমপিকে ক্রেস্ট প্রদান করেন আগত অতিথিবৃন্দ। Bricklane TV news, London.